এরকম লাল লাল রক্তের ছিটা আসে তাহলে বুঝে নিতে হবে মুরগির রক্ত আমাশা হয়েছে। রক্ত আমাশা হলে আমাদের করণীয় কী? রক্ত আমাশায় আমরা ব্যবহার করব HBB 30% ভেট বা হেমোকো পিএইচ এবং হাইড্রোসোল। হাইড্রোসোলটা কি? হাইড্রোসোলটা হচ্ছে একটা স্যালাইন। সেটা হাইড্রোসোল না পান তাহলে আপনারা ওল্ড স্যালাইন ব্যবহার করতে পারেন। আর পিএইচের কাজ কি? পিএইচের কাজ হচ্ছে যদি পানির ভিতরে যদি কোনো জীবাণু থাকে সেই জীবাণুটাকে তারা নিষ্কাশন করে ফেলে। এবং ইসোবি 3 এটাই হচ্ছে মেনলি আমাদের মেন ঔষধ। এটা আমরা যদি 3 দিন ব্যবহার করি তাহলে সুস্থ হয়ে যাবে। এবার আসি আমরা ফাউল পক্স রোগের লক্ষণ। ফাউল পক্স বলতে আমরা বুঝি মুরগির মুখে বা মুরগির ফুলে এরকম গোটা গোটা হবে। আর ফাউল পক্স এবং ফাউল কলেরার মধ্যে আমরা কনফিউশনে পড়ে যাই। আমরা অনেকে ভাবি যে মুখের যদি গোটা গোটা আসে মুরগির তাহলে মনে হয় ফাউল কলেরা হয়েছে। ফাউল কলেরাটা অন্য, যখন আমরা ফাউল কলেরায় যাব তখন কথা বলবো। এরকম ছোটো ছোটো যদি গুটি হয় তাহলে বুঝবেন এটা ফাউল পক্স। ফাউল পক্স হলে করণীয় কী? যে আমাদের নাপা খাওয়াই দিব এবং আমাদের পটাশিয়াম পারম্যাঙ্গানেট যে আছে সেটা পানির ভিতরে একটু গুলেই নিয়ে সেই ফাউল পক্সগুলোতে যদি আমরা লাগাই দিই তাহলে আশা করা যায় এটা সুস্থ হয়ে যাবে। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, মুরগিকে যেন মশা বা মাছি না ধরে সেই ব্যবস্থা।